দেখুন, শুধু রামগঞ্জ এলাকা না, পুরা ইসলামপুর ব্লকের মধ্যে পুরো মানে পুরা ব্লকটাই দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট সব জায়গাটাই খারাপ হয়ে রয়েছে। রাস্তাঘাটের কোনো উন্নয়ন হচ্ছে না। আর যেদিনকে ওরা মিটিং ছিল, আমি দেখতে পেলাম যে আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে যে রাস্তা জল জমে আছে, কিন্তু রাস্তার এরকম অপরিস্থিতি রাস্তা যে রাস্তা দিয়ে যেতে পারছে না, রাস্তার সাইডে দোকানের ধার আছে, সেই ধার দিয়ে যাচ্ছে। একজন যদি জনগণ জনতি জনগণ প্রতিনিধি, সেই জনগণের প্রতিনিধি হয় যদি এইভাবে যদি চলতে হয়, যারা আম মানুষ তারা কিভাবে চলবে, তাদেরকে একটু বিবেচনা করে দেখতে লাগে।
প্রতিনিধি
ইসলামপুর ব্লক কংগ্রেস ব্লক টিএমসির সভাপতি জাকির হোসেন, উনিও কিন্তু উপস্থিত ছিলেন, আমি দেখতে পেলাম। কিন্তু যে আমাদের তৃণমূল কংগ্রেসের ইউথের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট উনিও ছিলেন। আমরা দেখতে পেলাম যে এই অবস্থা যদি একজন রাজ্য সরকারের হয়ে ওনারা কাজ করছেন, কিন্তু একজন শাসক দলের হয়ে কাজ করছেন, তারা যদি উন্নয়ন করতে না পারে তো এই উন্নয়ন কখন হবে? আমরা চাই যে এই প্রত্যেকটা এলাকার মধ্যে উন্নয়ন হোক, উন্নয়ন করতে হবে। যদি উন্নয়ন যদি না করতে পারে তাহলে ওনাদেরকে ভোট চাওয়ার অধিকার নাই। আর ভোট মানুষ এবার বুঝে গেছে, ভোট এবার ওদেরকে দিবে না। আপনারা দেখতে পাচ্ছেন জায়গা জায়গার মধ্যে, প্রত্যেকটা জায়গার মধ্যে আজকে যে পকেট রোড, পকেট রাস্তা, রামগঞ্জ বাজার, যে মেন রোড রামগঞ্জ থেকে যে আমরা ওই রামগঞ্জ থেকে নেমে যে আমরা বাজারের দিকে যাই, যে কালুগঞ্জ মোড় অবধি, কিন্তু সেই রাস্তার পজিশন খুবই খারাপ আছে। আজকে দেখতে পাচ্ছেন যে এরকম পরিস্থিতি পশ্চিমবাংলার মধ্যে শুধু ইসলামপুর ব্লক নেই, প্রত্যেকটি ব্লকের মধ্যে রয়েছে, কিন্তু বেশিরভাগটা আমাদের ইসলামপুর ব্লকে হয় এইভাবে পড়ে রয়েছে, বেহাল পড়ে রয়েছে। ওরা উন্নয়ন করতে পারে না, কিন্তু মানুষের কাছ থেকে ওনাদের ভোট নেওয়ার অধিকার না। আর মানুষ এবার বুঝিয়ে দিবে দু হাজার ছাব্বিশে যে কীভাবে কাকে ভোট দিতে হবে। মানুষ ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে পুরো পশ্চিমবাংলার মধ্যে কংগ্রেস কংগ্রেস জনগণের সাথে আছে, জনগণের হয়ে লড়াই করছে। রাহুল গান্ধী যেরকম আমাদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, সেইভাবে আমাদের পশ্চিমবাংলায় আমাদের কংগ্রেসও লড়াই করছে।
আপনার
দেখুন, আমরা বিডিওকে এমনি কোনো ডেপুটেশন দিইনি, কিন্তু বিডিওকে একাধিকবার আমরা এমনি জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো শোনাই হয়নি। হয় আবার আমরা কিছুদিনের মধ্যে আমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে আমরা লিখিতভাবে আমরা জমা দিব।
হারুনবাবু, বলছিলাম এই যে
দেখুন, রাজ্য সরকার যে পশ্চিমবাংলা যে পরিস্থিতি রেখেছেন, এইভাবে যদি চলে তাহলে মানুষ দিনের পর দিন বিপদে পড়ে যাচ্ছে। আমরা চাই যে এভাবে যে কোনো সরকার হোক না কেন।
<laughs>
যে উন্নয়নের দিকে আগায় আগায় দিতে লাগে। আজকে হাজার টাকা করে মহিলাদেরকে দিয়ে ওনারা ভাবছে, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে ভাবছে যে আমরা ভোট পাচ্ছি। মানুষ ভোট দিয়ে মানুষ ভোট দিচ্ছে না, জোর জবরদস্তিকে এরা দখল করে, বুথ দখল করে এরা ভোট নিচ্ছে। ভোট ভোট নিয়ে এরা এমএলএ, মন্ত্রী, জেলা পরিষদ হচ্ছে। আপনারা জানেন ওই এলাকার মধ্যে জেলা পরিষদের মেম্বার, টিএমসি মেম্বার আছে, মেম্বার জেলা পরিষদ মেম্বার আছে, কেন ওনাকে দেখতে লাগে, জাহিদুল বাবুকে দেখতে লাগে। কিন্তু আজ পর্যন্ত কিন্তু রামগঞ্জে যে ব্যবস্থা যে বেহাল, আজ পর্যন্ত কোনো রাস্তাঘাট করলো না।
আপনার পরিচয়?
আমি এমডি হারুন রশিদ, ইসলামপুর ব্লক কংগ্রেসের সভাপতি।